দৌলত। একজন মানুষ নামাজ পড়তেছে না রোজা করতেছেন, ইমান আছে, ইমানের কারণে সেই ইহুদিরা, সেই নাসারা, মুশরিকরা একজন মুমিনকে মারতেছে। আমাদের দেশে যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, যারা জামাত করে, যারা আপনার সেই জাতীয় পার্টি করে বা ইসলামী পার্টি করে, যে কোনো পার্টি করুক না কেন, এরা কি মনে করেন যে সবাই পাক্কা নামাজি? না, কিছু মাশাআল্লাহ কিছু ভালো নামাজি আছে, আর অনেকেই আকসার আছে যারা নামাজ পড়ে না, কিন্তু ইমান আছে। নামাজ না পড়লেও কি আছে? ইমান আছে। ইমানের কারণে ওই বেঈমানরা সহ্য করতে পারতেছে না, আমাকে আপনাকে সহ্য করতে পারতেছে না। যারা সেই ফিলিস্তিনে শহীদ হইতেছে, তারা মনে করেন শুধু মুমিন, এই কারণে তাদের কি করতে মেরে ফেলতেছে। সেই ইমান একটা এমন দৌলত, এই ইমান যারা হেফাজত করতে পারবে, আল্লাহ পাক তাদেরকে ওয়াদা দিয়েছেন, তোমাদেরকে আমি এমন নিয়ামত দিব, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কোনো কানে শোনে নেই, কোনো চোখে দেখে নেই, মানুষের অন্তরেও সেই কথা অনুধাবন করতে পারবে না যে আল্লাহ কত নিয়ামত দিবে। সেই জন্য আমাদের ইমান।